কি মনে তুমি
খুব সুন্দর ফুলের ক্ষেত এখানে।
ভুবন ছাড়তে হবে।
মাশাআল্লাহ, হেভি টাইট।
ভরবে না মন, ভরবে না আমার সারা দেহ খেয়েও গো মাটি। ও এই চোখ দুটো মাটি খেয়েও না, আমি মরেও গেলে তারি দেখার স্বাদ মিটবে না গো, মিটবে না। তারে এক জনমে ভালোবেসে ভরবে না মন, ভরবে না। ওরে এই না ভুবন ছাড়তে হবে দুদিন আগে পরে, বিধি একই সঙ্গে রেখো মোদের একই মাটির ঘরে। আমি এই না ঘরে থাকতে একা পারবো না গো, পারবো না। তারে এক জনমে ভালোবেসে ভরবে না মন, ভরবে না। ওরে ইচ্ছে করে বুকের ভিতর লুকিয়ে রাখি তারে, যেন না পারে সে যেতে আমায় কোনোদিনও ছেড়ে। আমি জগতে তারে ছাড়া থাকবো না গো, থাকবো না। তারে এক জনমে ভালোবেসে ভরবে না মন, ভরবে না আমার সারা দেহ খেয়েও গো মাটি। ও।
শান্তিনগরে প্রচুর ফুলের চাষ হয়েছে। এখানে খুব সুন্দর সুন্দর গাঁদা ফুল সহ অন্যান্য আরো বেশ ফুল আছে।
সবাই তাকান। খোকন
নাকি
আমরা এখন দাঁড়িয়ে আছি শান্তিনগর ফুলের ক্ষেতে। খুব সুন্দর ফুলের ক্ষেত, এখানে প্রচুর গাঁদা ফুল, গাঁদা ফুলগুলি খুবই সুন্দরভাবে ফুটছে। ফুলের চাষ শান্তিনগর হচ্ছে। আমরা জানি সাবদি ফুলের চাষের জন্য বিখ্যাত, তারপরে কিন্তু শান্তিনগর প্রচুর ফুলের চাষ হয়েছে এবার। এবং ঘোরার জন্য বিকেলে খুব একটা আদর্শ জায়গা। সামনে নদী আছে, আমরা নদীর পাড়ে যাব। বাহ, এক একটা হিরো মনে হইতাছে। এই যে বয়স হয়েছে বুঝার কোনো উপায় আছে?
এক একটা বাঘের বাচ্চা।
এই যে ষাট বছরের বুড়া হয়েছে জুয়ান।
তোর বাবার গায়ে জ্বর সিক্সটি থ্রি, তুই কেন কম
এই
কথা লড়চড় হবে।
রাত কাটানোর লোক আছে আপনার বাড়িতে ভাই? মহিলা আছে কে রে? ওই রাত টাকা কাটাইতাম।
এদি ভুট্টা,
মাংস
না? শুধু সালাদ, শুধু সালাদ।
এদিকে দুই পাশে প্রচুর ভুট্টার চাষ হয়েছে, দুই পাশে ভুট্টা ক্ষেত, মাঝখান দিয়ে রাস্তা।
শুধু যাওয়া মতিন সাহেব,
অন্যরকম একটা ফিলিংস, আসলে খুব সুন্দর একটি রাস্তা। আমরা বেশ কয়েকদিন পরে একসাথে হলাম, অনেক দিন হলো কাজের ব্যস্ততার কারণে আমরা বেরোতে পারি না। আজকে বেরোছি, আসলে সবাই অনেক খুব ভালো লাগতেছে। জায়গাটা যেমন সুন্দর, লোকগুলি তার চেয়ে আরো বেশি সুন্দর। বিরাট এলাকা।
না সুন্দর হয়েছে অনেক, আর এই গাছগুলো খুব মোটা হয়েছে।
এ বাতাস এলে ভুট্টা পাতার একটা কিন্তু পাতার শব্দ হয় বাতাসের, পাইতেছেন?
এই আগামী মধ্যে টিকিট করে নেন, ঠিক আছে? বেশি আসলে
ওই যে সে ওই যে ওই যে হিন্দু বিশ্ববিদ্যালয়
ভুট্টা মনে হয় খাওয়ার মতো হয় না এখন।
হিন্দু হিন্দু রণদা।
রণদা ব্যাক করলে ফেসবুকে লিখছে I got married. পরে আমি
আসসালামু আলাইকুম বস। অনেকদিন পর দুইটা আমাদের বিশেষ ব্যক্তিত্ব একসাথে, সচরাচর পাওয়া যায় না।
আসসালাম।
আরেকজন আছে, হ্যাঁ বাবা স্যার আসেন আসেন। আরেকজন আরেকজন মহাব্যস্ত আস্তে আস্তে পিছন থেকে। তো স্যারেরা অনেকদিন পরে আপনাদের সাথে দেখা, মোটামুটি ভালো লাগতেছে। আমরা আছি এখন শান্তিনগর। আপনাদের কেমন লাগছে এখন শর্টকাটে?
অনেক ভালো লাগছে, দীর্ঘদিন পর সবার সাথে দেখা।
প্রকৃতি প্রকৃতি ফাউন্ডেশন বাংলাদেশ এবং a b tour থেকে আমরা সবাইকে পৌষ মাঘের শুভেচ্ছা। আমরা এসছি, বিচরণ করছি শান্তিনগর শীতলক্ষা বিধৌত প্রাকৃতিক নৈসর্গের মাঝামাঝি। আমাদের কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান প্রফেসর ইকবাল ও ভাইস চেয়ারম্যান সাজ্জাদ হোসেন পাবেল সহ বিশাল বাহিনী এসছি আমরা প্রকৃতি দর্শনে। a b tour-এর সাথেই থাকুন, প্রকৃতি ফাউন্ডেশন বাংলাদেশের সাথেই থাকেন। সবাইকে শুভেচ্ছা।
ধন্যবাদ। বসে বলার পর ইকবাল স্যারের কথা অর্ধেক কমাই দিছে।
Thank you. না, অনেক ভালো লাগছে। দীর্ঘদিন পর এখন আমরা শান্তিনগর আসছি। খুব মনোরম পরিবেশ, মনে হয় যেন একটা আদর্শ গ্রাম, যেখানে সব কিছুই আছে, মসজিদ, বাড়ি, ঘর, তারপরে ফিল্ড, ফিল্ডের মধ্যে অনেক ফসল, শীতকালীন সবজি, ফুল গাছ, সব কিছুই এখানে বিচরণ করতেছে। সুতরাং সবাই আসেন, দেখেন এবং উপভোগ করেন। a b tour-এর সাথে থাকুন, নাসির স্যারের সাথে থাকুন। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।
ধন্যবাদ স্যার।
মতন সাহেব, মতন সাহেব, বিষয়টা
না স্যার, প্রতিটা ডালা ডালা ভুট্টা, এই যে ভুট্টা হওয়া শুরু
শেষ হচ্ছে না। এই সবাই দুটো মিনিট দাঁড়াও।
এই যে স্যার, এই যে প্রত্যেকটাই ভুট্টা, এই যে এদিকে স্যার, এই যে স্যার ভুট্টার ফুল, এই যে, এই যে,
শুরু মাত্র।
এটা কি ভুট্টা?
হ্যাঁ না
হ্যাঁ হ্যাঁ, যে কটা থোর দেখতেছেন না
গরুর খাবার যে
না, এটা ভুট্টা গাছ, গরু খাবার লাগাই নাই, ভুট্টা লাগাইছে এবার।
প্রতিটাই ভুট্টা হইব। এই যে, এই যে নিচের থুটি, উপরের গেল না স্যার, এই নিচের থুটি ভুট্টা হইব।
গরুর খাবার কোনটি? ট্র্যাক বলে নিয়ে যায়।
গরু খাবার
এই যে এটা, এটা ভুট্টা হইব না, ভুট্টা হইব ওই যে নিচে যেগুলো, ওই যে ওই ছোট, হ্যাঁ হ্যাঁ, এই যে, যে ভুট্টা হইতেছে, এই যে, যে দেখছেন একটা, এই যে দুইটা, তিনটা হইতে পারে, উপরে আরো হইতে পারে।
আর এইটা
এই যে দেখেন একটা ভিতরে করে একটা, দুইটা, তিনটা।
এটা কি গরু খাবার?
লাভ বেশি নাকি ভুট্টা?
ভুট্টা এখন ওই যে মুরগির খাওয়ায়, গরুর খাওয়ায়।
ভুট্টা হইতেছে।
আমরা এখন দাঁড়িয়ে আছি চার রাস্তার মোড়, চারপাশে কিন্তু ভুট্টা ক্ষেত, এই পাশে রাস্তা, আবার একটু ঘুরলে এই দিক দিয়ে দুই পাশে ক্ষেত, বাদল ভাই আসতেছে রাস্তা, আবার আরেকটা আছে এইদিকে,
আজান দিতে পারে না। আইয়া লাল স্যার, লাল
না, ও হয় নাই তো, এটা আর দিতে হইলো কোনো কোনো ধরনের কোনো শিক্ষা নাই এই লোকটা দিতেছে।
আরেকটা হচ্ছে এইদিকে।
হ্যাঁ গেছে, বাচ্চারা গেছে। আরে ধুলো উড়ে যেতেছে রে।
কেমনে যাবে ভাড়া কি উর্পি দেওয়ার থেকে যাবে?
মতিন সাহেব ভুট্টা চুরি করতেছে।
দুটো মাটি খেও না,
না হয় নাই, না এটা তো কাইটে ফেলাইবে।
আমি মরেও গেলেও তারি দেখার স্বাদ মিটবে না গো, মিটবে না।
আরে খুব খুশি না, খুব রাগ। ওই যে গ্যাসের দিন চান্স পাইলো, দিলাম না। আমি কই তো যাও না, এখন ছেলে মেয়ে
তারে এক জনমে ভালোবেসে ভরবে না মন, ভরবে না।
আর ওটি কোনো প্রতিষ্ঠান নেই। যে হনে হে কয় ওই শালা কি টেয়া দিব?
আমার সারা দেহ খেয়েও গো মাটি। ও।
পৌষের কাছাকাছি রোদ মাখা সেই দিন ফিরে আর আসবে কি কখনো, ফিরে আর আসবে কি কখনো।
রাস্তাটা চালাই করছে দেখছেন, রাস্তাটা খেয়ে লেছে।
পৌষের পাশাপাশি পৃথিবী বদলে গেছে, যা দেখি নতুন লাগে।
হা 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 হা। পরে কি মনে তুমি আমি এই পথ ধরে যেতাম, কতই স্বপ্ন আসে চলে যায়, সময় থেমে থাকে না। সেই তোমাকে পাবো যে প্রিয়া স্বপ্নের অনুরাগে, তুমি আমি
ভাইয়ের গান শুনে গরু নেমে আছে গা।
দুজনে যাচ্ছিলাম
এই মতিন ভাই, ভাইয়ের গানের সুরে গরু নেমে গেছে।
বদলে গেছে, যা দেখি নতুন লাগে।
তবে একটা থাকে থাকে ওই যে সময় যেতেছে সেখান থেকে গানটা গাইছে আর কি, তাতে সময় চিরদিন বয়ে চলে যায়।
এই জায়গাটা বসা যায়, এই জায়গাটায় চলেন, সুন্দর বসা জায়গা।
বই তো বওয়ার জায়গা হবে, চর পুরো চরই বওয়ার জায়গা।
আগে মিটিং শেষ করি।
আচ্ছা, শান্তিনগর ফুলের গাছ, সবজি গাছ, ভুট্টা গাছ, সবুজ প্রকৃতি দেখতে দেখতে আমরা চলে আসছি শীতলক্ষা নদীর খুব কাছাকাছি।
শীতলক্ষা নদীর বিভিন্ন নৌযানগুলো দেখতে পাইতেছি। এখন আমরা যাব একেবারে নদীর কাছাকাছি। আমাদের এবি ট্যুরের নিয়মিত সদস্য এক এক করে যাচ্ছে। সামনে মতিন স্যার, পাবেল স্যার, এই পাশে আছে ইকবাল স্যার, খোকন স্যার, পিছনে আছে আমাদের সভাপতি বাদল স্যার। এখানে নেমে মনে হচ্ছে একেবারে সমুদ্র, সমুদ্রের মতো ঢেউ। খুবই সুন্দর প্রকৃতি, খুবই সুন্দর পরিবেশ।
এই সমুদ্র কুয়াকাটা,
রাইট রাইট,
কুয়াকাটা এমন ঢেউ পাই নাই। এটা আমাদের স্বাগতম জানাইলো, এটা আমাদের স্বাগত জানাইলো।
এই যে ফলন হইলো, এটা কি তাদের অপরাধ?
এই গরিবের গরিবের কক্সবাজার চলে আসছি, আসেন আসেন। এ বাবা স্যার, ঢেউটা চমৎকার।
কি টাইপের বানাইতে তো আগে কি করে?
দাঁড়াও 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 দাঁড়াও, পাবেল পাবেল পাবেল, ঢেউটা ঢেউটা নষ্ট গেলে ঢেউ পাবো না তো।
এটা কিন্তু মাথা এটা এই কিন্তু শক্ত,
আরে ইগল সাহেব,
এই কিন্তু শক্ত। আপনার
আরে বাবা খোকন, এটা ভিডিও করো, first class video.
পেট পেট ভিতরে
Ready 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 ready. আরে নাসির।
বোঝা একটা না পাইছি।
পাইবেন।
পুরো বাগান থেকে বেছে একটা টমেটো নিলাম খাওয়ার জন্য। বাহ, চমৎকার কে চমৎকার, বাংলাদেশি ক্রিকেটার এই না হলে।
জানি না, ঘুরে ঘুরে আনি।
এই ক্ষেত ক্ষেত সাবধান, সবাই সাবধান।
খুবই সুন্দর ফুলকপির চাষ, আলুর পাশাপাশি ফুলকপি, বাঁধাকপি, টমেটো, অনেক সুন্দর তাজা তাজা সবজি। আমাদের বাদল ভাই খাওয়ার জন্য বেশ কয়েকটা টমেটো নিয়েছে, খুবই মিষ্টি পাকা টমেটো। বাদল ভাই প্রাণ ভরে খেলো টমেটোটা।
তাহলে সমস্যা কি?
মাশাআল্লাহ, হেভি টাইট বাঁধাকপি, বাঁধাকপি সবজি খুব সুন্দর।
তোমার তো এক পয়সা টাকা দিচ্ছে না।
এদিকে লাউ, মূলা।
একেবারে শূন্য।
এই যে।